বিসমিল্লাহ রহমান রহিম। Welcome back to my channel English for Everyone. আজকে একটা বিশেষ স্পোকেন রুলস নিয়ে হাজির, যে বিষয়টি আমাদের জানা খুবই জরুরি স্পোকেন ইংলিশে। সেটা হচ্ছে ট্রাই টু প্লাস V1 বা ভার্বের বেস ফর্ম। তো আমরা যদি দেখি তাহলে দেখা যায় ট্রাই টু স্পিক, বলতে চেষ্টা করো, ট্রাই টু রিড, পড়তে চেষ্টা করো, ট্রাই টু রাইট, লিখতে চেষ্টা করো, ট্রাই টু ওয়ার্ক, কাজ করতে চেষ্টা করো, ট্রাই টু ওয়াক, হাঁটতে চেষ্টা করো, ট্রাই টু স্পেন্ড, ব্যয় করতে চেষ্টা করো, ট্রাই টু আর্ন, উপার্জন করতে চেষ্টা করো, ট্রাই টু রিসিভ, গ্রহণ করতে চেষ্টা করো, ট্রাই টু থিঙ্ক, চিন্তা করতে চেষ্টা করো, ট্রাই টু ড্রিম, স্বপ্ন দেখতে চেষ্টা করো, ট্রাই টু নো, জানতে চেষ্টা করো, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, বুঝতে চেষ্টা করো, ট্রাই টু do, করতে চেষ্টা করো, ট্রাই টু ওয়েট, অপেক্ষা করতে চেষ্টা করো, ট্রাই টু লার্ন, শিখতে চেষ্টা করো, ট্রাই টু টিচ, শেখাতে চেষ্টা করো, ট্রাই টু সিট, বসতে চেষ্টা করো। এভাবে আমরা অসংখ্য ইংলিশ বাক্য ট্রাই টু প্লাস V1 এই স্ট্রাকচার ব্যবহার করে করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।